পিরোজপুর ১ আসনের বিএনপি মনোনীত প্রার্থী জননেতা অধ্যক্ষ আলমগীর হোসেন এবং তার প্রতীক ধানের শীষের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা। আপনারা সবাই কেমন আছেন? আমরা আজকে আপনাদের গ্রামে কাজ করতে গিয়ে, ঘরে ঘরে ওয়ার্ক করতে গিয়ে আমরা এই জিনিসটি অনুধাবন করতে পেরেছি যে এই এলাকার মানুষ সচেতন, শিক্ষিত এবং স্বাধীনতার পক্ষ বিপক্ষের শক্তি সম্পর্কে আমাদের থেকে অনেক বেশি ভালো ওয়াকিবহাল। আপনারা যারা বয়োবৃদ্ধ, দাড়ি পাকা কিংবা আমার এই জেঠুমশাইয়ের মতো বয়স্করা আছেন, তাদের তো 1971 সালের গল্প আমরা শোনাতে পারবো না, আমরা যারা বয়সে তরুণ আছি, ঠিক না? আমি শুধু আপনাদের কাছে একটা প্রশ্ন করে যেতে চাই, আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন করবেন, কিংবা আমাদের প্রতিপক্ষ যারা স্বাধীনতার বিপক্ষের শক্তি নামে দেশব্যাপী পরিচিত, আন্তর্জাতিক বিশ্বব্যাপী স্বীকৃত, তারা যদি কখনো এই খেজুরতলা কেন্দ্রে কিংবা আপনার বাড়িতে, আপনার কর্মস্থলে ভোট চাওয়ার জন্য আহ্বান করে, শুধুমাত্র হিন্দু সম্প্রদায়ের আমার বন্ধুরা কিংবা মুসলমান সম্প্রদায়ের আমার ভাইয়েরা, একটা কথাই তাদেরকে প্রশ্ন করবে। আমি মুক্তিযুদ্ধ সম্পর্কে বলতে চাই না, 1971 সন সম্পর্কে আমার বাবা চাচারা দাদারা বলবে, তাদের কাছে জিজ্ঞাসা করবে, এই 54 বছরে কয়বার শহীদ মিনারে গিয়েছ? ভবিষ্যতে নির্বাচিত হলে সাভার স্মৃতিসৌধে কি শ্রদ্ধা জ্ঞাপন করবে? 16ই ডিসেম্বর কি পালন করবে? আমার হিন্দু সনাতন ধর্মীর বন্ধুরা কি পূজা পার্বণ করতে পারবে কিনা? আমরা মিলে মিশে জারি গান, সারি গান, হিন্দু সম্প্রদায় মুসলিম সম্প্রদায়ের যে সম্প্রতি, এই সম্প্রতি বজায় রাখতে পারবো কিনা? আমরা এই যে আমার চাচা বলেছেন, হিন্দু বাড়িতে এখনো চিনি অনুষ্ঠান হলে আমাদের নিমন্ত্রণ করে, আমরা আমাদের মুসলমান বাড়িগুলোতে অনুষ্ঠান হলে তাদেরকে নিমন্ত্রণ করি। সেই অনুষ্ঠানগুলো, সেই সম্পত্তিগুলো ভবিষ্যতে বজায় থাকবে কিনা? আমাদের আর একটা যুদ্ধ, 12ই ফেব্রুয়ারি দ্বিতীয় মুক্তিযুদ্ধ। আমরা যারা হতভাগা 1971 সালে যুদ্ধ অংশগ্রহণ করতে পারি নাই, কিংবা আমরা যুক্তি আপনাদের কাছ থেকে মুক্তিযুদ্ধের গল্প শুনে বড় হয়েছি, এই যুদ্ধ সাম্প্রদায়িক শক্তির সাথে যুদ্ধ, এই যুদ্ধ অসুরের সাথে যুদ্ধ, এই যুদ্ধ শুধু মুক্তিযুদ্ধের গল্প নয়, এই যুদ্ধ আগামীতে বাংলাদেশের 10% অন্য ধর্মাবলম্বীরা আমাদের কাছে হেফাজত থাকবে কিনা সেই যুদ্ধ। ইসলামিক দল জামাতি ইসলাম নাম থেকেই তো তারা এখন পর্যন্ত ইসলাম বুঝে ফেলতে পারে নাই। তাদের রাজনৈতিক দলের মধ্যেই তো সাম্প্রদায়িক সম্প্রীতি নাই, তাদের দলের মধ্যেই তো একটি অন্য ধর্ম আন্দোলনের প্রতি বিদ্বেষ। আচ্ছা, জামায়াতে ইসলাম সেই দল কি আমার খ্রিস্টান ভাইরা করতে পারবে, পাহাড়ি ভাইরা করতে পারবে, সম্প্রদায়ের ভাইরা করতে পারবে? হিন্দু ভাইরা করার সুযোগ আছে? কোনো সুযোগ নাই। শুধুমাত্র নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য আমরা সব খবর রাখি। কিছুমাত্র এজেন্টদের মোটা অঙ্কের টাকা দিয়ে নাজিরপুর সহ বিভিন্ন এলাকায় আমাদের কিছু হিন্দু ভাইদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। তাদের নিয়ে বিভিন্ন মন্দিরে, বিভিন্ন গ্রামে বক্তব্য দিয়ে বলা হচ্ছে আমরা হিন্দু কমিটি করছি। শুধুমাত্র টাকার খেলা ভাই, আপনাকে বেলতিবাজি করে এরা বেলতিবাজি করে ক্ষমতা গ্রহণ করার পরে তারা তাদের প্রকৃত রূপ প্রকাশ করবে। দেশ নেতা খালেদা জিয়ার জন্য যদি বিন্দু পরিমাণ সমবেদনা জ্ঞাপন করতে চান, আপনার সমবেদনাটা হবে 12 তারিখ ব্যালটে ধানের শীষ প্রতীকে সিলটা মারা। কথা ক্লিয়ার? অল্প একটি কথা বলবো শুধুমাত্র। বন্ধুরা, ধৈর্যচ্যুত করার না। প্রার্থী যদি পরাজিত হয়, আমরা কথা দিয়ে গেলাম, এই নৈতলা খেজুরতলা এই কেন্দ্র শুধু এই ওয়ার্ডে সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করবেন জননেতা নজরুল ইসলাম খান ও অধ্যক্ষ আলমগীর হোসেন। হিন্দু ভাই বোনরা শুধু এই ওয়ার্ডে অন্য যারা নিরীহ, যারা অন্য ধর্ম করেছেন, নিরীহ ছিলেন, এক রাজনীতি করা আপনার ব্যক্তিগত অধিকার, আপনার কোনো দলের প্রতি দুর্বলতা থাকতেই পারে। যেই সব লোক অতি উৎসাহী হয়, কারো ক্ষতি করে নাই, অপকর্ম করে নাই, তাদেরকে বিন্দু পরিমাণ কেউ ক্ষতি করতে পারবে না। এটা আমার নেতা নজরুল ইসলাম খান এবং আলমগীর হোসেনের অঙ্গীকার। আর একটি কথা আপনাদের কাছে দাবির কথা বলে শেষ করে দেব। এই ওয়ার্ডে আমার হিন্দু ভাইদের ভোট সব থেকে বেশি। আপনাদের কাছে দাবি, আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই অনুপ কুমার শিকদার আপনাদের এই ওয়ার্ডের সন্তান, তাকে আমরা অনেক আশা করে শ্রীরামকাঠী ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক বানিয়েছি, তার সম্মান রাখবেন। এই ওয়ার্ড থেকে কাস্টিং ভোটে 99% আপনাদের ধানের শীষে দিতেই হবে, এটা আমাদের অধিকার, আমাদের প্রার্থনা আমরা চাই। শুধুমাত্র দাঁড়িপাল্লা প্রতীকে নির্দিষ্ট কি দুই চারজনের ভোট ছাড়া, এইটা আপনারা যেভাবে পারেন, বড় বয়স্ক চাচা কাকা যারা আছেন তাদের কাছে আমাদের করজোড় অনুরোধ করে গেলাম, পায়ে হাত দিয়ে অনুরোধ করে গেলাম, দাবি করে গেলাম, আমাদের ঋণী করে দেন। এই ওয়ার্ডে গ্রামের মানুষের কাছে আমাদের হাত জোড় ভিক্ষা, আমাদের ঋণী করে দেন। আমরা পরাজিত হওয়ার পর যেন গর্ব করে বলতে পারি, নলতলা কেন্দ্র থেকে দাঁড়িপাল্লা কোনো ভোট পায় নাই। এইটা বিএনপির ঘাঁটি।
এটা নজরুল খানের ঘাঁটি, এটা আলমগীর হোসেনের ঘাঁটি। আমাদের ঋণী করে দেন। এইখানে এসে যেন আমরা প্রত্যেকটা বিপদে আপনাদের সামনে বুক পেতে দাঁড়াইতে পারি, রক্ত দিয়ে দিতে পারি, এইটা ঋণী করে দেন। এইটাই আপনাদের কাছে দাবি। পরাজিত হওয়ার পরও যেন আমরা যদি আল্লাহ না করুক পরাজিত হই, ইনশাআল্লাহ আপনারা খবর নিয়ে দেখবেন জিয়ানগর, পিরোজপুর সদর, নাজিরপুর থেকে আমরা মিনিমাম অর্ধ লক্ষ ভোটে নির্বাচিত হব। সবাইকে জননেতা নজরুল ইসলাম খান এবং অধ্যক্ষ আলমগীর হোসেনের পক্ষ থেকে আবার সালাম, শুভেচ্ছা জানিয়ে আর একটি কথা, কাকা যে বলেছেন, কথা দিয়ে গেলাম। আমি আমার রাজনৈতিক শুরুর পর, আমি 26 বছর রাজনীতি করি, রাজনীতি শুরুর পর থেকে আমার রাজনৈতিক অভিভাবক অধ্যক্ষ আলমগীর হোসেন, তার সাথে ব্যক্তিগতভাবে সম্পর্ক লালন করি। যদি তিনি এমপি নির্বাচিত হয়, এই গ্রামে যে কোনো উপায়ে তাকে আনার ব্যবস্থা করবই করব। এবং রাস্তাঘাট তিনি নিজ চোখে দেখে আপনাদের সমস্যার সমাধান করবে ইনশাআল্লাহ। খোদা হাফেজ, ভালো থাকবেন। ইনশাআল্লাহ 13 তারিখে এইখানে এসে ধানের শীষের বিজয় মিছিল করতে চাই, বিজয় মিছিল করবো। খোদা হাফেজ।